হাগিতে যাইয়া দিলাম পা দিয়া, I love you Sadia.
হন তোরা, খোকন যদি দোহানের মধ্যে থাকে তাহলে ওর চোখ মুখ হাত পাও ভালো করে বান দিবি, তারপরে দোহানের সব মালপাতি পেট ভরে সব খাবি, আর যা বাইসবো সব এই বস্তায় ভরবি, বুঝলি?
ইয়েস ভাই, we are eating and going to fitting.
ভাই আপনারা যান গা, আমি আল্লাহ হেগে পেটটা খালি করে আসি।
এতক্ষণে একবার যাবি মানে? আগে কি করছিস?
ভাই সাদিয়ার সাথে আল্লাহ কথা কইলাম আর আল্লাহ খেললাম।
হাগিতে যাইয়া দিলাম পা দিয়া, I love you Sadia.
হন তোরা, এরপর থেকে কোনো ইম্পর্টেন্ট অপারেশনের আগে কোনো মেয়ের সাথে খেলবি না, বুঝছস? আর হন কোনো আগা মাগা নাই, যদি আগা এসেতে ওই খোকনের দোকানের মধ্যে আঁকবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে ভাই।
আই তাইলে।